নাটোরে পাঁচ দফা দাবিতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম কর্মকর্তা কর্মচারী মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ে প্রকল্পের জনবল রাজস্বকরণ ও আউটসোর্সিং বাতিলসহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে প্রকল্পের জেলা শাখার কর্মকর্তা কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদ। রবিবার তেইশে মার্চ বেলা এগারোটার দিকে Natore জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জেলা শাখার আয়োজনে এ মানববন্ধন করেন এবং মানববন্ধন শেষে অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াতের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু, জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সভাপতি মাওলানা জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা জাহেদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, সহ সভাপতি মকবুল হোসেন। এ সময় বক্তারা সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, আউটসোর্সিং বাতিল করতে হবে, সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে, কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে, শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে, সকল শিক্ষক কেয়ারটেকার ও জনবল রাজস্বকরণ করতে হবে, ঈদের পূর্বেই প্রকল্প অনুমোদন করতে হবে এবং বকেয়াসহ বেতন ভাতাদি পরিশোধ করতে হবে। Shila Akter, desk report, channel A news.
তিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই ইমাম মুয়াজ্জিনদেরকে যে সম্মানিত যে সিস্টেম চালু করেছিল, আপনাদের মসজিদ ভিত্তিক যেখানে কোরআন শিক্ষা, আরবি শিক্ষা, সেই আরবি শিক্ষার দায়িত্ব আমাদের মুয়াজ্জিন ইমাম মুয়াজ্জিন সাহেবরা, উনি একটা প্রকল্প চালু করেছিল ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে। কিন্তু গত পঁয়ত্রিশ বছর বেগম খালেদা জিয়া যে প্রকল্প শুরু করেছিল, স্বৈরাচারী এরশাদও কিন্তু এই প্রকল্প বাতিল করতে পারে নাই। গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার যে ভারতে গিয়ে পালিয়ে পালিয়ে আছে, সেও কিন্তু এই প্রকল্প বাতিল করতে পারে না।
মাঝখানে ওয়ান ইলেভেনের সরকার ছিল দুই বছরের জন্য, তারাও কিন্তু এই প্রকল্প বাতিল করতে পারে নাই। কিন্তু আজকে আমাদের কানে এসেছে বা আমাদের ইমাম সাহেবরা রাস্তায় নেমেছে। আমি আপনার আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বর্তমান সরকার যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছেন, আমি জানি না এই হুজুররা কিন্তু আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতা বসিয়েছে। এদেশের ছাত্র জনতা যেরকম আন্দোলন করেছে, এই ইমাম সাহেবরা যারা মসজিদের কথা বলতে পারে নাই, যারা সত্য কথা বলতে পারে নাই, এই ইমামদেরকে গত পনেরো বছর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দেখলে তাদেরকে জঙ্গি বানিয়ে মাসের পর মাস, বছরের পর বছর জেলখানে আটকে রেখে যে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, Bangladesh এর মানুষ আমরা সবাই জানি। আজকে যদি আমার সেই ইমামরা যদি আমার মহাজন্য যদি বঞ্চিত হয়, Bangladesh এর বিশ কোটি মানুষ এটা মেনে নেবে না। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বেগম খালেদা জিয়া যে প্রকল্প যেটা চালু করেছে, এই এই প্রকল্প বহাল থাকবে। কোন আউটসোর্সিং এর নাম দিয়ে এটা বাতিল করা হলে এটা আমরা মেনে নেব না।